Hello guys, welcome back to my channel. তো আমরা আজকে বানাবো মোগলাই। এখন এখানে স্লাইস রুটিটা কাটছি, কাটাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও এরকমভাবেই কাটবেন। প্রথমে সাইডটা কেটে নিতে হবে চারিদিক থেকে। তো গাইস, এরপরে আমরা ময়দাটা মাখিয়ে নেব। প্রথমে ময়দাটা একটা পাত্রে ঢেলে নেব। তারপরে একটু লবণ দিয়ে দেবো, আপনাদের পরিমাণ মতো আপনারাও দেবে। তারপরে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা দেওয়ার পরে হাত দিয়ে আলতোভাবে মাখাতে হবে। তারপরে এখানে পানিটা দিয়ে দিচ্ছে। এখন ব্রেডটা ভেজে নেব। তো তার সাথে বাদামটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমাদের ব্রেডটা বেশ লাল লাল হয়ে গেছে। এবারে আমরা ব্রেডটাকে নামিয়ে নেব। আমাদের কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমরা তেলটা দিয়ে দেব।
পেঁয়াজ বাটা।
এবারে আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে লঙ্কা কুচি দিয়ে দেব। এরপরে আমাদের বাড়িতে থাকা এই মশলাগুলো দিয়ে দেব।
এখানে আছে লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলা। তো মশলাটা এখন কষানো হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে গেছে। এবারে আমরা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করার পরে আমরা জলটা দিয়ে দেব। জলটা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবারে আমাদের ময়দাটা বেলে নেব। কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আর লাল লাল করে ভেজে রাখা স্লাইস রুটিকে দিয়ে আমরা এটাকে এখন পুর বানিয়ে নিচ্ছি। পুরটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো পুরটা আমরা এখন ঢেলে দিয়েছি। এবারে এটাকে ভাজ করে নেবে ভালো করে, এদিক ওদিক করে ভালো করে ভাজ করে দেবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমরা এখন তেলটা দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমরা এখানে মোগলাইটা দিয়ে দেব। তেলটা ভালো করে একদম গরম হয়ে গেছে, এবারে আমরা এখানে মোগলাইটা দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনাটা তুলে নেব। তরকারিটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে এখান দিয়ে তেল ছাড়বে। মোগলাইয়ের তরকারিটা আমাদের এখন রেডি। এবার তরকারিটাকে আমরা নামিয়ে নেব।